নমস্কার, আজকের ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাবো যে তোমরা যারা রিসেন্টলি এইচএসে এইট্টি পার্সেন্ট অ্যাবাভ নাম্বার পেয়েছো তাদের ক্ষেত্রে, বা মাধ্যমিকে এইট্টি পার্সেন্ট অ্যাবাভ নাম্বার পেয়েছো তাদের ক্ষেত্রে তোমরা যে স্কলারশিপগুলো আবেদন করবে, যেটা স্টেট লেভেল থেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ হয়, সেটা তোমরা করছোই। এরপরেও যেটা সেন্ট্রাল, একটা সেন্ট্রালে দুটো আজকে আমি স্কলারশিপের ব্যাপারে বলবো এবং সেটা ভালো স্কলারশিপ, Merit কাম স্কলারশিপ, সেটা তোমরা পেতে পারো যদি তোমাদের যে H O I head of the institute অনুমোদন দেয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু করতে পারো। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে যে স্যার আমি অলরেডি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছি, আমি কি তাহলে এনএসপিতে আবেদন করতে পারবো? আমার মনে হয় দুটো তো দুটো পর্বের, অর্থাৎ একটা সেন্ট্রালাইজড, একটা হচ্ছে স্টেটের। আশা করছি এইচওআই যদি অনুমোদন দেয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবার কথা নয়। এবং এখানে কিন্তু ইনস্টিটিউশন একটা লগ ইনের ব্যাপার থাকে, ইনস্টিটিউশন যদি অ্যাপ্রুভাল দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু টাকাটা পাওয়া যেতে পারে। এবার বলি, এই যে এনএসপি ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল ছাড়াও কিন্তু আর একটা কিন্তু Merit কাম স্কলারশিপের পোর্টাল আছে, সেটা হচ্ছে জিপি বিড়লা। আমি এই যে এখানে দেখিয়ে দিচ্ছি, অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশন চলছে, অ্যাপ্লাই করা যাবে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকার পর্যন্ত তোমাদের কিন্তু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের একটা সুবিধা আছে, সেই স্কলারশিপ তোমরা কিন্তু পেতে পারো। তো এটা হচ্ছে বেসরকারি, এটা কিন্তু ইনস্টিটিউশন অনুমোদন লাগে না, এখানে কিন্তু অ্যাপ্লাই করতে হয়, সবাই কিন্তু পায় না। এইট্টি ফাইভ পার্সেন্ট অ্যাবাভ যারা নাম্বার পেয়েছে তাদের কিন্তু অ্যাপ্লাই করতে পারে। তাদের ক্ষেত্রে একটা এক্সাম হয়, এক্সাম হওয়ার পরে কিন্তু জিপি বিড়লা এই অ্যামাউন্টটা স্কলারশিপ রূপে তাদেরকে প্রোভাইড করে। তো তোমরা যদি মনে করো যে এই জিপি বিড়লাতে এক্সাম দিয়ে তোমরা স্কলারশিপটি পেতে পারো বা পেতে পারবে, তোমাদের সেই ক্যাপাবিলিটি আছে, তো অবশ্যই আবেদন করো। এক্ষেত্রে কিন্তু এইচওআই এর কোনো অনুমোদন লাগে না, সেটা জিপি বিড়লার ক্ষেত্রে। কিন্তু যখনই তুমি এনএসপির পোর্টাল করবে, এনএসপির পোর্টালে কিন্তু ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে, সেক্ষেত্রে কিন্তু এইচওআই বা ইনস্টিটিউশন লগ ইন, এই যে দেখতেই পাচ্ছ ইনস্টিটিউশন একটা ব্যাপার আছে, তাদের অনুমোদন কিন্তু দরকার পড়ে এবং সেখান থেকে একটা অ্যাপ্রুভাল হয়। তো স্বামী বিবেকানন্দ যেটা আছে লাস্ট টাইম যেটা দিয়েছে সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ হলে কিন্তু দিয়ে দিত, অর্থাৎ সবাই কিন্তু এক ঘরে পেয়ে গেছে সেটা টাকাটা স্বামী বিবেকানন্দ। এই এনএসপি বা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে কিন্তু সেটা নয়, তোমাকে কিন্তু এইটি পার্সেন্ট অ্যাবাভ পেতে হবে, অর্থাৎ Merit কাম স্কলারশিপ। এখানে অ্যামাউন্টটাও একটু বেশি, মাধ্যমিক ক্ষেত্রে পনেরো হাজার টাকা, একটু উপরে গেলে কিন্তু সেটা পঁচিশ হাজার টাকার মতো হয়ে যায় বা তারও উপরে কিন্তু আছে। সেক্ষেত্রে তোমাদের ধাপে ধাপে কিন্তু বাড়তে পারে, বই কেনা টাকা প্রোভাইড করে বা হোস্টেল ফি প্রোভাইড করে, অনেক ব্যাপার আছে। তার উপরে ফিজিক্যালি চ্যালেঞ্জড যারা আছে তারাও কিন্তু এক্সট্রা অ্যাপ্লিকেশন করতে পারে এক্সট্রাভাবে এই পোর্টালের মাধ্যম দিয়ে, কিন্তু তারাও কিন্তু অ্যাপ্লিকেবল। বা যারা শিডিউল ট্রাইব তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করলে পরে কিন্তু তারাও কিন্তু আলাদাভাবে কিন্তু টাকাটা তোমরা পেতে পারো। তাদের কিন্তু অ্যামাউন্ট অনেক বেশি আছে, পঁচিশ হাজার টাকার উপরেই আছে। তো যাই হোক, তোমরা যারা ভাবছো যে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল আবেদন করবে, অবশ্যই একটা ভালো স্কলারশিপ এবং মিনিমাম পনেরো হাজার টাকা প্রোভাইড করে। এই অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে, এখানে তার অ্যানাউন্সমেন্টও শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে এই যে অ্যানাউন্সমেন্ট দিয়ে রেখেছে, এখানে অ্যাপ্লাই মোর, এই যে অ্যাপ্লাই নাও দিয়ে দিয়েছে, গেট your OTR, অর্থাৎ এখানে কিন্তু ওটিআর একটা জেনারেট করতে হয় আধার কার্ডের মোবাইল নাম্বার দিয়ে, সে ওটিআর এর কথাই বলছে। তোমরা যদি আবেদন করতে চাও তোমরা কিন্তু নির্দ্বিধায় আবেদনটি করতে পারো। এটা আধার বেসড একটা অ্যাপ্লিকেশন, তোমরা কনফার্ম হয়ে নেবে যে তোমাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা, তা নাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি তোমরা করতে পারবে না। আর পরে রইল সেই এইচ ওয়াই অনুমোদন। তোমরা আগে সেই তোমাদের এইচ ওয়াই বা স্কুল ডিপার্টমেন্ট যে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস, বা তোমরা যদি কলেজে অ্যাডমিশন নিয়ে সেক্ষেত্রে গিয়ে অনুমোদন চাও বা কলেজ কলেজ প্রিন্সিপালের সঙ্গে কথা বলবে যে আমি স্বামী বিবেকানন্দ করতে চাইছি এবং এনএসপিও করতে চাইছি, সেটা দুভাবে করতে পারবো কি পারবো না, তো এই ব্যাপারে তারা কিন্তু তোমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন। সম্পূর্ণটা ডিপেন্ড করছে কিন্তু এইচ ও আই এর উপরে ডিপেন্ড করছে। এইচ ও আই যদি অনুমোদন দেয় দুটো স্কলারশিপই তোমরা কিন্তু পেতে পারো। আর এনএসপি ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল কিন্তু খুব তাড়াতাড়ি টাকা ডিসবার্স করে দেয়। যেমন কিছুদিন আগে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ টাকা ডিসবার্স করে দিয়েছে, তোমরা হয়তো পেয়েও গেছো। ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে কিন্তু অলরেডি টাকা ছেড়ে দিয়েছে এবং তাদের রেনুয়াল প্রসেস অর্থাৎ নিউ এবং রেনুয়াল অলরেডি চালু হয়ে গেছে। যেখানে দেখতেই পাচ্ছ রেজিস্টার অপশন দিয়ে দিয়েছে, লগ ইন অপশন দিয়ে দিয়েছে। এখানে কিন্তু রেনুয়াল তোমরা অবশ্যই করতে পারবে। রেনুয়াল করতে গেলে তোমাদের লগ ইন উইথ আধার দিয়েও করতে পারবে, লগ ইন উইথ ওটিআর দিয়েও করতে পারবে। এখানে একটা ওটিআর নাম্বার অলরেডি দেওয়া আছে। যাই হোক, তোমরা লগ ইন করে কিন্তু তোমাদের রেনুয়ালটি করতে পারো। তোমাদের রেনুয়াল শুরু হয়ে গেছে যারা রেনুয়াল করতে চাও। এবার এখানে রেনুয়াল করতে গেলে তোমাদের যে প্রসিডিওরটা সেটা কিন্তু দিয়ে দেওয়া আছে, কী কী লাগবে। আগে তোমরা যেগুলো যে করেছিলে সেগুলো কিন্তু অলরেডি আছে। ইনকাম সার্টিফিকেটের ব্যাপারটা থাকে একটা, মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে বা গ্রামীণ এরিয়ার ক্ষেত্রে সব কিছু কিন্তু থাকে। আর অবশ্যই কিন্তু এটা এটা এইট্টি পার্সেন্ট অ্যাবাভ নাম্বার পেতে হবে। তোমরা যারা রেজিস্ট্রেশন করতে চাও এই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করে তোমাদের এখানে দেখো চারটা প্রসিডিওর আছে, সেটা হচ্ছে এখানে গাইডলাইন ফলো করতে হবে, গাইডলাইন ফলো করে নিচের দিকে চেকবক্সে ক্লিক করতে হবে।
তারপর রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিতে হবে, ইকেওয়াইসি করতে হবে, তারপর ফিনিশ করতে হবে রেজিস্ট্রেশন। এই প্রসিডিওরের মধ্যে দিয়ে কিন্তু তোমরা তোমাদের এনএসপি পোর্টালে আবেদন করতে পারবে। আর জিপি বিড়লা আবেদন করতে হলে এই দেখো জিপি বিড়লার যে হোম পেজ আছে, আমি দুটোই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, জিপি বিড়লা এবং এনএসপি। তোমরা কিন্তু সেখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারো। এই যে অ্যাপ্লাই নাও দেখতে পাচ্ছ জিপি বিড়লার ক্ষেত্রে, এই অ্যাপ্লাই নাওতে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে পরে দেখো এই যে লাস্ট ডেট দিয়ে দিয়েছে পনেরো সাত দু হাজার পঁচিশ, এর মধ্যে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদন করলে পরে কিন্তু তোমরা এই যে please click here to apply এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে নিলে পরে তোমাদের লগে রেজিস্ট্রেশন পেজে চলে যেতে পারবে। দেখো পেজটা খুলে গেছে। আমার কাছে যেহেতু কোনো ইনফরমেশন নেই, তো সেহেতু আমি জাস্ট তোমাদেরকে প্রথমেই প্রাথমিক পার্টটা বলে দিচ্ছি কি করতে হবে। দেখো G P Birla scholarship online application, application details দু হাজার পঁচিশ ছাব্বিশ, অ্যাপ্লিকেশন নাম্বার এখানে জেনারেট হবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে। এবার দেখো এখানে নেম অফ the applicant, এখানে তোমাদের নাম হবে। এবার অ্যাপ্লিক্যান্ট ফটো, এখানে একটা ছবি তোমাদের পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে। মেল ফিমেল এটা সিলেক্ট করতে হবে, ডেট অফ বার্থ সিলেক্ট করবে। তারপর তোমাদের যে এন্টার অ্যাড্রেস, অ্যাড্রেসটা বসাবে, full address, city state select করবে, pin code, mobile number, email I D দেবে। এবার ফাদার নেম দেবে এখানে, ফাদার কন্ট্যাক্ট নাম্বার দেবে এখানে, ফাদার কি করেন সেটা উল্লেখ করবে এখানে, অ্যানুয়াল ইনকাম কত, ইনকামটা এখানে প্রোভাইড করতে হবে। এখানে কিন্তু টার্মস আর কন্ডিশন আছে, তিন লাখের নিচে অ্যানুয়াল ইনকাম হতে হবে, সেটা অবশ্যই খেয়াল রাখবে এই জিনিসগুলো। ফাদার ইনকাম সার্টিফিকেট এখানে কিন্তু আপলোড করতে হবে। এবার মাদার ডিটেলস, মায়ের নাম কি, মায়ের কন্ট্যাক্ট নাম্বার, মায়ের কন্ট্যাক্ট নাম্বার এবং বাবার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু সেম দিলেও কোনো অসুবিধা হবে না আশা করছি। এখানে মা কি করেন, হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফে ক্লিক করবে, অকুপেশনটা এখানে ইনপুট করে দেবে, যদি কিছু না করেন not applicable করে দেবে। এবার দেখো এডুকেশনাল ডিটেলস, এখানে এক্সাম বোর্ড হায়ার সেকেন্ডারির কথা উল্লেখ করে দিয়েছে। এখানে হায়ার সেকেন্ডারির মার্কশিট তোমাদের আপলোড করতে হবে পিডিএফ আকারে। পাসিং ইয়ার দু হাজার পঁচিশ এখানে অটোমেটেড আছে। মার্কস অবটেন কত পেয়েছো সেটা লিখবে। এবার র্যাঙ্ক যদি থাকে সেটা র্যাঙ্কটা উল্লেখ করতে বলছে, না না থাকলে কিছু ব্যাপার নয়। Name of the class last studied, অর্থাৎ লাস্ট টুয়েলভ তোমরা পাস করেছো সেটা লিখবে। এবার তোমরা লিখবে এ রিজম, অর্থাৎ তোমাদের সম্বন্ধে কিছু অ্যাক্টিভিটিস তোমরা এখানে লিখবে। এরপর দেখো এখানে তোমার studies subject for further studies, কোন সাবজেক্ট নিয়ে তোমরা পড়াশোনা করছো। এবার সিলেক্ট প্রুফ অফ অ্যাডমিশন, তোমরা যে নতুন কলেজে বা নতুন স্কুলে ভর্তি হয়েছো, নতুন কলেজে নিশ্চয়ই হবে, তার অ্যাডমিশন প্রুফ এখানে আপলোড করবে। কোর্স ডিউরেশন, যে কলেজে তোমরা ভর্তি হয়েছো সেটা কত বছরের কোর্স, যদি গ্র্যাজুয়েশন হয় তাহলে চার বছর হবে। আর এখানে নেম অফ the institute, কোন কলেজে তুমি ভর্তি হয়েছো সেটা এখানে লিখবে। অ্যাড্রেস অফ the institute, অর্থাৎ কোন কলেজে ভর্তি হয়েছো তার অ্যাড্রেসটা লিখবে এখানে।
এবার জিপি বিড়লা স্কলারশিপ এর আগে কি কিভাবে শুনেছো তুমি জিপি বিড়লার ব্যাপারে, তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করবে। এটা করলে পরে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে তখন তোমরা লগ ইন বাটনে গিয়ে সেটা কিন্তু ফার্দার প্রোগ্রেস কমপ্লিট করতে পারবে। এই যে লগ ইন বাটন আছে, রেজিস্ট্রেশন হওয়ার পরে কিন্তু লগ ইন তোমাদের অপশানে ক্লিক করতে হবে। তো যাই হোক, আজকে হচ্ছে এই ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর যারা যারা তোমরা করতে চাইছো আবেদন অবশ্যই অতি সত্বর আবেদন করে দাও। ফাইনালি যদি তোমরা এই পঞ্চাশ হাজার টাকার স্কলারশিপের অ্যামাউন্টটা পেয়ে যাও, অবশ্যই ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স হবে তোমাদের। আর যারা গ্রামীণ এরিয়া বা রুরাল এরিয়ায় বসবাস করছো, যদি এরকম রেজাল্ট করে থাকো অবশ্যই অ্যাপ্লাই করো, ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল আবেদন করো এবং এইচ ওয়াই এর সঙ্গে খুব অতি সত্বর তোমরা যোগাযোগ করে তোমরা আবেদনটি কমপ্লিট করে দাও। আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা ভিডিওতে প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ধন্যবাদ।